নমস্কার আমার সকল দশম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি ভূগোল থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। হাতে গোনা বাছাই করা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যা তোমাদের রেজাল্টে নজর কাড়া সাফল্য আনতে বিশেষভাবে সাহায্য করবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলা হয়? সঠিক উত্তর আরোহণ প্রক্রিয়া। পরের প্রশ্ন, কোন নদীর মোহনায় পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে? সঠিক উত্তর মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আঁকা বাঁকা নদীর গতিপথকে কি বলা হয়? সঠিক উত্তর মিয়েন্ডার। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠে শিলাস্তর উন্মুক্ত হওয়াকে কি বলা হয়? সঠিক উত্তর নগ্নিভবন। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি কোন নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর ওব নদীর মোহনায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চলমান বালিয়াড়িকে কি বলা হয়? সঠিক উত্তর ধ্রিয়ান। পরের প্রশ্ন, মরু অঞ্চলের লবণাক্ত জলের হ্রদকে কি বলা হয়? সঠিক উত্তর প্লায়া। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? সঠিক উত্তর ক্যানিয়ন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শিলাময় মরুভূমি আলজেরিয়ায় কি নামে পরিচিত? সঠিক উত্তর রেগ। পরের প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর ক্রেভাস। পরের প্রশ্ন, কোন ভূমিরূপকে মাশরুম রক বলা হয়? সঠিক উত্তর গৌড়কে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি হিমবাহ সৃষ্ট হ্রদের উদাহরণ দাও। সঠিক উত্তর করি হ্রদ। পরের প্রশ্ন, প্রস্তরময় মরুভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর হামাদা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরু অঞ্চলের অপসারণ গর্তটির নাম কি? সঠিক উত্তর মিশরের কাতারা অপসারণ গর্ত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, লোয়েস কথাটির অর্থ কী? সঠিক উত্তর স্থানচ্যুত বস্তু। পরের প্রশ্ন, মরু অঞ্চলে ইনসেলবার্জের থেকে ছোট অবশিষ্ট পাহাড়কে কি বলা হয়? সঠিক উত্তর বর্নহাট। পরের প্রশ্ন, পাথুরে মরুভূমিকে মিশরে কি বলা হয়? সঠিক উত্তর সেরি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের লবণাক্ত হ্রদগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর প্লায়া। পরের প্রশ্ন, কালাহারি মরুভূমি কোথায় দেখা যায়? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকায়। পরের প্রশ্ন, দুটি সিপ বালিয়াড়ির মাঝের অংশকে কি বলা হয়? সঠিক উত্তর গাসি বা করিডোর।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারত ও পাকিস্তানের সীমারেখাকে কি বলে? সঠিক উত্তর র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন, ভারতের নবগঠিত রাজ্যটির নাম কি? সঠিক উত্তর তেলেঙ্গানা। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম কি? সঠিক উত্তর গোয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের ক্ষুদ্রতম ও বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ক্ষুদ্রতম হলো লাক্ষাদ্বীপ এবং বৃহত্তম হলো জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? সঠিক উত্তর ইন্দিরা পয়েন্ট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দেখো, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদটির নাম কি? সঠিক উত্তর কোলেরু। পরের প্রশ্ন, ভারতের দুটি লবণাক্ত জলের হ্রদের নাম লেখো। সঠিক উত্তর রাজস্থানের সম্বর এবং জম্মু ও কাশ্মীরের প্যাংগং। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নর্মদা নদীতে সৃষ্ট উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? সঠিক উত্তর ধোঁয়াধার। পরের প্রশ্ন, ভারতের মিষ্টি জলের বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক উত্তর উলার। পরের প্রশ্ন, ভারতের প্রধান জলসেচ পদ্ধতিটির নাম কি বা ভারতে কোন পদ্ধতিতে জলসেচ বেশি পরিমাণে করা হয়? সঠিক উত্তর কূপ নলকূপ পদ্ধতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? সঠিক উত্তর ভাকরা নাঙ্গাল। এই ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনাটি কোন নদীর ওপর রয়েছে তা যদি তোমাদের জানা থাকে তো এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানিও। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর শরাবতী। পরের প্রশ্ন, নাগার্জুন সাগর পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর কৃষ্ণা নদী। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? সঠিক উত্তর গডউইন অস্টিন বা কেটু। পরের প্রশ্ন, শিবালিক পর্বতের পাদদেশের শিলাখণ্ডপূর্ণ সমভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর ভাবর। পরের প্রশ্ন, মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর থেরিস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বিধৌত উর্বর প্লাবনভূমিকে কি বলা হয়? সঠিক উত্তর রোহি। পরের প্রশ্ন, ভারতের একটি প্রবাল দ্বীপের উদাহরণ দাও। সঠিক উত্তর লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর দোদাবেতা। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কয়াল দেখা যায় কোন উপকূলে? সঠিক উত্তর মালাবার উপকূলে। পরের প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর নকরেক। পরের প্রশ্ন, ভারতের সাতপুরা কী ধরনের পর্বতের উদাহরণ? সঠিক উত্তর স্তূপ পর্বতের উদাহরণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন ঋতুতে ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়? সঠিক উত্তর শীতকালে। পরের প্রশ্ন, সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সঙ্গে জড়িত?
সঠিক উত্তর চিপকো আন্দোলন। পরের প্রশ্ন, রডোডেনড্রন কোন প্রকার অরণ্যের উদ্ভিদ? সঠিক উত্তর আলপীয় উদ্ভিদ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন অঞ্চলে চন্দন গাছ জন্মায়? সঠিক উত্তর ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যে। পরের প্রশ্ন, ভারতের বনভূমি সংরক্ষণ আইন কবে প্রণয়ন করা হয়? সঠিক উত্তর 1980 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতে কোন অরণ্যের পরিমাপ সর্বাধিক? সঠিক উত্তর আর্দ্রক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের পরিমাণ সর্বাধিক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে কোন মাটি রয়েছে? সঠিক উত্তর পলি মাটি। পরের প্রশ্ন, পটসল মাটি কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর পার্বত্য অঞ্চলে। পরের প্রশ্ন, কোন মাটি সবচেয়ে বেশি উর্বর? সঠিক উত্তর কৃষ্ণ মৃত্তিকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতির নাম লেখো। সঠিক উত্তর ফালি চাষ। পরের প্রশ্ন, পার্বত্য অঞ্চলে ভূমিক্ষয়ের প্রধান কারণ কি? সঠিক উত্তর ভূমিধস। পরের প্রশ্ন, মরু অঞ্চলে শুষ্ক শুষ্কপ্রায় মৃত্তিকাকে কি বলা হয়? সঠিক উত্তর সিরোজেম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম কি? সঠিক উত্তর কিউসেক বা কিউমেক। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? সঠিক উত্তর আমাজন নদী অববাহিকা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? সঠিক উত্তর আলাস্কার হুবার্ড। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, নীলনদের বদ্বীপ ড্যাশ আকৃতির। সঠিক উত্তর ধনুক আকৃতির। পরের প্রশ্ন, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে। সঠিক উত্তর ক্রেভাস। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, বাকশৃণ্ড কি? পরের প্রশ্ন, নগ্নি ভবন কাকে বলে? পরের প্রশ্ন, নুনাটাক্স কি? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পুঞ্জিত ক্ষয় বলতে কি বোঝো? পরের প্রশ্ন, প্রপাতকূপ কাকে বলে? পরের প্রশ্ন, লোয়েসের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, ড্রামলিন কি? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তাল ও ভাবর বলতে কি বোঝো? পরের প্রশ্ন, দুন বলতে কি বোঝো? পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের নদ নদীর যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আশ্বিনের ঝড় এবং পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, লু ও আঁধি বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ অরণ্যের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ঝুম চাষ বলতে কি বোঝো?
পরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কারেওয়া কি? পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। পরের প্রশ্ন, কয়াল কাকে বলে বা কয়াল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, বৈবিধৌত সমভূমি কাকে বলে? এবার আসছি পরবর্তী ভাগে, 3-4টি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, তার কারণ উল্লেখ করতে হবে। বা এই প্রশ্নটি এভাবে ঘুরিয়েও আসতে পারে যে বদ্বীপ গঠনের অনুকূল শর্তগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, মরু সম্প্রসারণ রোধের তিনটি উপায় উল্লেখ করো। পরের প্রশ্ন, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিকে বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে কেন, তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, 4-5টি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। এর পাশাপাশি বন্ধুরা তোমরা সঞ্চয় কাজের ভূমিরূপগুলিও ভালোভাবে দেখে রাখবে। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। এর চিত্রগুলিও ভালোভাবে করে রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি উল্লেখ করো চিত্রসহ। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।